আজকে যে জন্মদিন, দাও বৌদিমণি হাতে দিবি তো। আবারও একটা নতুন জার্নি শুরু, নৈহাটি জাংশন। এখন আমরা আজকে আবারও একটা নতুন জার্নি শুরু, জসিডি, অর্থাৎ আমরা যাব এখন দেওঘর, ট্রেন নাম্বার 13157। হ্যাঁ, তো আমরা এই ট্রেনে করে আজকে জসিডি যাচ্ছি। তো ট্রেনটা কলকাতা স্টেশন থেকে 8টা 55-র সময় ছাড়ে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেনটা পৌঁছানোর টাইম 3টে বাজতে 15 মিনিট বাকিতে। তো যাত্রাপথে এই ট্রেনটা আমরা কেন ব্যবহার করছি সবই তো আপনাদের বলবো, সবার সুবিধার জন্যে, যাতে ওখানে আমরা অল্প সময় নিয়ে পুরোটা, অর্থাৎ পুরো দেওঘর সহ বাবা বৈদ্যনাথ ধাম মন্দির সহ আরও অন্যান্য কিছু কভার করতে পারি। কিভাবে করব সেই পুরো প্ল্যানটা দেখবেন। আর সঙ্গে আজকে আমি বিনয়, আমার সঙ্গে আপনারা আছেন ভার্চুয়ালি ট্রেন জার্নিতে এসসি না স্লিপার কোচে, অর্থাৎ আমরা স্লিপার কোচ জার্নি করছি, যেহেতু খুব কম সময়ের জার্নি, সেই জন্যেই আমরা স্লিপার কোচ নিয়েছি এবং কম সময় কম খরচে আমরা ভারতীয় রেলের মাধ্যমে পৌঁছে যাব আজকে জসিডি জাংশনে। ওখান থেকে কি ব্যবস্থা করি না করব সবই আপনাদের জানাবো, আপনারা শুধু আমার সঙ্গে থাকুন। চলুন এখন আমরা ভ্রমণে যাই জসিডি। আমাদের তৃষ্ণা এই যে বৌদিমণির জন্যে কানের দিয়েছে। চলো দাও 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 দাও, বৌদিমণি হাতে দিবি তো। আচ্ছা অমিত, এদিকে আমাদের পলাশ, ওদিকে আমাদের জিৎ, এই যে প্রত্যেকে বৌদিমণির জন্য কিন্তু স্পেশালিভাবে গিফট নিয়ে এসছে সব। ব্যাস প্রচুর গিফট। আচ্ছা এই গিফটগুলো কিন্তু আমাদের কালকে টিফিন হয়ে যাবে, হ্যাঁ সবচেয়ে ভালো জিনিস। যাই হোক, এখন কেকটাকে ডিস্ট্রিবিউট হবে, খুব ছোট, কারণ আমরা স্টেশনে পাইনি, কলকাতা স্টেশনে এটাই পেয়েছি, মিয়ামরের কোনো সেন্টার ছিল না, তো উইঙ্কেলসের কেক নিয়ে এসেছি। চলো আজকে এটা দিয়েই বার্থডে সেলিব্রেট হলো। আচ্ছা আজকে যে জন্মদিন, এই জন্মদিনের সবার বাড়ি থেকে আনা খাবার দেখো, এটা পনির বাটার মশলা, তারপরে এটা রাইস, লুচি, মাংস, আলুর তরকারি, আলু ভাজা, ব্যাস সব কিছু আমরা একসাথে কিন্তু খুব মজা করে খাচ্ছি।
আলুর তরকারি, আলু ভাজা, লুচি, রুটি।
ব্যাস ব্যাস, বহুত কিছু বহুত কিছু। এটা জন্মদিনে আজকে রাত্রে খাওয়া দাওয়া, সাব্বাস। আমাদের ট্রেন ছেড়েছিল কলকাতা স্টেশন থেকে, আর ফার্স্ট স্টপেজ নৈহাটি জাংশন। এখন আমরা নৈহাটি জাংশনে দাঁড়িয়ে আছি, 2 নম্বর প্ল্যাটফর্ম। তো এই 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে। নৈহাটি জংশনটা কিন্তু খুব বেটার জংশন বলে কথা, এখানে অনেকটা সময় ট্রেন দাঁড়ায়। তো আপনারা চাইলে এখান থেকে প্রচুর খাবারের দোকান, মানে যেহেতু লোকাল এরিয়া, তো বেঙ্গলের মধ্যে আমরা এখনও আছি, এখানে কিন্তু খাবারের দোকানটা স্টেশনে একটু বেশিই থাকে বেশ কিছু স্টেশনে। তার মধ্যে নৈহাটি জংশনটা খুব উল্লেখযোগ্য। আপনারা কিন্তু এখান থেকে প্রচুর খাবার দোকান যেহেতু রয়েছে, আপনারা খাবার নিতে পারেন যদি না নেন। ছাড়াও জলের বোতল, জলের দোকান, ফলের দোকান সব কিছু এখানে আছে। আমরা কিন্তু নৈহাটি, মনে রাখবেন 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা দাঁড়িয়েছে। এইবারে দেখি কতক্ষণ আপডেট দিতে পারি, দেবো রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত, আর তারপরে তো উঠে দেখা হবেই জেসিডি জাংশনে। চলুন, আমাদের স্লিপার কোচে এই যে আপার বার্থ, আপার বার্থে রয়েছে পলাশ, এখানে থাকবে মিডিল বার্থ, এখানে আছে লোয়ার বার্থ। এখানে এখনও মানে বেডিংগুলো রাখা আছে। এটাও lower berth, middle berth, upper বার্থে অর্ণব শুয়ে গেছে। আমাদের এখানে একদম শুরুতেই পড়েছে। আর এপাশে আছে শুরু একদম মাঝখান থেকে রো আছে স্লিপারে চলার জন্য। এই যে পাদানি উপরে, অর্থাৎ একদম আপার বার্থে শোয়ার জন্য ফ্যান, লাইট আর আয়না আছে ওখানে, ফ্ল্যাগ পয়েন্ট, সুইচ, আর দুপাশে দুটো জানালা। জানালার দুটো কভার থাকে, একটা কাচ আর একটা হলো এমনি জালি মতন। এপাশে বেরিয়ে আসলাম, এপাশে একটা দরজা আর এপাশে আরেকটা দরজা, এখানে একটা বেসিং আর একটা আয়না। এপাশে এটাও টয়লেট আর এটাও টয়লেট দুদিকে, আর ও পাশেও ঠিক টয়লেট আছে দুদিকে। মোট একটা বগির মধ্যে 4টে টয়লেট থাকে। ব্যাস, এবারে সবাই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এবারে শোয়ার পালা আমাদের। নেক্সট স্টেশন কিন্তু বর্ধমান, 11:30টায় দেবে। আমরা জানি না, যদি জেগে থাকি বর্ধমানে দেখা হবে, আর না হলে নেমে রাত্রির বেলাতে। চলুন, আমাদের খাওয়া দাওয়ার পর্ব আপাতত শেষ। চালু করা, ঠিক আছে, অসুবিধা নেই। ব্যাস, আমাদের মিডিল বার্থ লাগানো হয়ে গেল। এবারে শোয়ার পালা রাতে। চলুন শুয়ে দেখি। ট্রেন নির্ধারিত সময় থেকে 20 মিনিট লেট, 20 মিনিট লেটে আমরা নেমেছি জেসিডি জাংশনে। এখন ঘড়িতে 3:10 বাজে। ঠিক ভুল হবে, আমাদের 45-এ নামানোর কথা, সেখানে এখন মানে 27 মিনিট লেট। এটা তো ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, হতেই পারে। তো আমরা এখন নামলাম জেসিডি। ট্রেনটা খুব ভালো, মানে সেভাবে ভিড় না, কিন্তু ট্রেনটা ফাঁকাই থাকে, মানে সিট ওয়াইজ লোক সেইভাবে দেখলাম চাপ নেই। জানি না অন্যদিন চাপ থাকে কিনা, বাট আজকে কিন্তু কোনো চাপ নেই ট্রেনে। খুব সুন্দরভাবে আমরা এসছি, আর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, আর সব দিক দিয়ে ঠিকঠাক আছে। আর ঘুম তো ভেঙেই যায়, যেহেতু নামার একটা চিন্তা থাকে।
সেই জন্য আমাদেরও ঘুম ভেঙে গেছিলো, আরামসে নেমে গেলাম। এখন ট্রেনের ভ্লগ তো শেষ হলো, পালা এবারে বাবা বৈদ্যনাথ ধাম, সঙ্গে আরও ত্রিকুট পাহাড় টাহাড় নিয়ে মিলিয়ে টোটালটা আজকে আমরা কভার করব, তারপর আবার ব্যাক করব। তো চলুন আজকে এই পর্যন্ত, নেক্সট পুরো দেওঘর সহ বাবা বৈদ্যনাথ ধামের ভ্লগও আসছে, অপেক্ষায় থাকুন। এখন আর কথা নয়, চলো টাটা।